হ্যালো বন্ধুরা, আজ সাতটি আশ্চর্যজনক খাবার সম্পর্কে কথা বলি যা শিশুদের মস্তিষ্কের স্বাস্থ্য বৃদ্ধিতে সাহায্য করে। এই খাবারগুলিতে পুষ্টিগুণ রয়েছে যা মস্তিষ্কের বিকাশে সহায়তা করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং বাচ্চাদের সারাদিন সক্রিয় এবং মনোযোগী রাখতে সাহায্য করে। এক, মাছ। মাছকে মস্তিষ্কের জন্য একটি সুপারফুড হিসাবে বিবেচনা করা হয়। এটি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ, বিশেষ করে ডিএইচএ এবং ইপিএ, যা মস্তিষ্কের বিকাশের জন্য অপরিহার্য। এই পুষ্টি উপাদানগুলি মস্তিষ্কের কোষগুলিকে শক্তিশালী এবং সুস্থ রাখতে সাহায্য করে। আপনি যদি আপনার সন্তানের খাদ্যতালিকায় মাছ যোগ করতে চান, তাহলে স্যামন, টুনা বা রহুর মতো নরম মাছ খান। দুই, বেরি। স্ট্রবেরি, ব্লুবেরি, রাস্পবেরি এবং ব্ল্যাকবেরির মতো ফলগুলিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলি মস্তিষ্কের কোষগুলিকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। বেরিতে ভিটামিন সি এবং ভিটামিন কেও প্রচুর পরিমাণে থাকে, যা স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। বাচ্চাদের বেরি দেওয়ার সবচেয়ে ভালো উপায় হল মিল্কশেক বা স্মুদিতে যোগ করা। সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবারের জন্য আপনি ওটমিল বা দইয়ের সাথেও মিশিয়ে খেতে পারেন। তিন, ডিম। ডিমে protein, vitamin B six, B twelve এবং কোলিনে ভরপুর, যা মস্তিষ্ককে সক্রিয় এবং তীক্ষ্ণ রাখতে সাহায্য করে। কোলিন একটি বিশেষ পুষ্টি উপাদান যা নতুন মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। যদি আপনার শিশুর মনোযোগ কম থাকে, তাহলে নিশ্চিত করুন যে তারা প্রতিদিন একটি ডিম খাবে। আপনি ডিম বিভিন্ন উপায়ে পরিবেশন করতে পারেন, যেমন সেদ্ধ, অমলেট হিসাবে অথবা হালকা ভাজা। চার, চীনাবাদাম মাখন। চীনাবাদাম মাখন কেবল সুস্বাদুই নয়, এটি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত। এতে স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন ই এবং ফোলেট রয়েছে, যা মস্তিষ্কের কোষগুলিকে সুস্থ রাখে এবং তাদের বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্ককে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। আপনি বাচ্চাদের চীনাবাদাম মাখন দিতে পারেন, এটি পুরো গমের রুটির উপর ছড়িয়ে দিয়ে, স্মুদিতে মিশিয়ে অথবা আপেল এবং কলার মতো ফলের সাথে পরিবেশন করে। পাঁচ, বিনস। রাজমা, ছোলা এবং মুগ ডালের মতো বিনস মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য চমৎকার। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, আয়রন এবং জিঙ্ক থাকে, যা মস্তিষ্ককে তীক্ষ্ণ এবং সক্রিয় রাখতে সাহায্য করে। বিনস ধীরে ধীরে শক্তি সরবরাহ করে, যা শিশুদের সারা দিন সজাগ এবং মনোযোগী রাখে। আপনি স্যুপ, সালাদ বা পরোটার সাথে বিনস যোগ করতে পারেন। রাজমা চাওয়াল বা ছোলে চাওয়ালের মতো খাবারও দুর্দান্ত বিকল্প। ছয়, আস্ত শস্যদানা। ওটস, বাদামি চাল, কুইনোয়া এবং মাল্টিগ্রেইন রুটির মতো আস্ত শস্যদানা বাচ্চাদের জন্য অত্যন্ত উপকারী। এগুলিতে ফাইবার, ভিটামিন বি, আয়রন এবং গ্লুকোজ থাকে, যা মস্তিষ্ককে স্থিতিশীল শক্তি সরবরাহ করে। গ্লুকোজ মস্তিষ্কের জ্বালানির প্রধান উৎস এবং ঘনত্ব এবং চিন্তাভাবনা উন্নত করতে সাহায্য করে।
আপনি আপনার সন্তানের খাদ্যতালিকায় পরিজ, মাল্টিগ্রেইন স্যান্ডউইচ, বাদামি চালের পোলাও বা ওটস পরোটা তৈরি করে আস্ত শস্যদানা অন্তর্ভুক্ত করতে পারেন। সাত, রঙিন শাকসবজি। গাজর, পালং শাক, বেলমরিচ, টমেটো এবং ব্রোকলির মতো সবজি মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। এগুলিতে প্রচুর পরিমাণে antioxidant, fibre, vitamin A, C, K এবং আয়রন রয়েছে, যা মস্তিষ্কের বৃদ্ধিতে সহায়তা করে। গাজরে বিটাক্যারোটিন থাকে, যা স্মৃতিশক্তি উন্নত করে। পালং শাক এবং ব্রোকলিতে আয়রন এবং ফোলেট থাকে, যা মস্তিষ্কের কোষগুলিকে সক্রিয় রাখে এবং মনোযোগ বাড়ায়। এই সবজিগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে আপনি এগুলি স্যুপ, স্যান্ডউইচ বা পরোটায় যোগ করতে পারেন। এই সাতটি সুপারফুড মস্তিষ্কের বিকাশ এবং সামগ্রিক স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনি এই তথ্যটি সহায়ক বলে মনে করেন, তাহলে আপনার পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়াও আপনার শিশু এই খাবারগুলির মধ্যে কোনটি সবচেয়ে বেশি উপভোগ করে তা মন্তব্যে আমাদের জানান।